প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। আপনাদের যাদের দৈনন্দিন কাজে এই ওভেনটি কিন্তু এখন খুবই খুবই এসেনশিয়াল একটি প্রোডাক্ট ভিউয়ার্স। তো আমরা এখানে আজকে যে দুইটে প্রোডাক্ট ডিসপ্লে করেছি, দেখেন দুইটাই কিন্তু হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, একই ব্র্যান্ড, একই ডিজাইন, শুধু ক্যাপাসিটি ভিন্ন। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে এটার সম্পূর্ণ ফিচার, ইউজার সিস্টেম এবং দাম সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন আর কি ভিউয়ার্স। আশা করি পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকবেন ভিউয়ার্স। আসলে মাইক্রোওয়েভের কাজ কি, প্রথমে আমি আপনাদেরকে একটু খোলা করে বলে খোলাসা বলে বলে দিই। মাইক্রোওয়েভের কাজ হচ্ছে, যারা ব্যবহার করেন নাইনটি পার্সেন্ট লোকেই জানেন, মাইক্রোওয়েভ হচ্ছে খাবার গরম করার জন্য, দ্রুততার সাথে সহজ পদ্ধতিতে খাবার গরম করার জন্য হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। আর মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু আপনি রান্নাও করতে পারবেন। আপনি কতগুলো রান্না আছে যেটা খুব দ্রুততার সহিত আপনি মাইক্রোওভেনে ওভেনে ওভেনে দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন আর কি। মিয়াকো ব্র্যান্ডের ওই ওভেনটায় আসলে কিভাবে কাজ করবে এবং এটা সাথে কিন্তু আপনার একটা রেসিপি বুক দিয়ে দিয়েছি প্রত্যেকটা ওভেনের সাথে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাই দিচ্ছি। আপনারা প্রথমে এটার আউটলুকিংগুলো একটু দেখেন ভিউয়ার্স। ব্ল্যাক কালারের মধ্যে সিলভারের কম্বিনেশন খুবই সুন্দর। এটার আউটলুকিংটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে যেটা দেখছেন এখন, এটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটির মিয়াকো ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। ভিতরটা একটু দেখেন, ভিতরে এটা গ্লাস থাকবে, টেম্পার্ড গ্লাস থাকবে এবং এটা যে আপনার রোটেট করার জন্য যে সার্কেলটা এটা থাকবে। আর প্রত্যেকটা মাইক্রো ওভেনের ভিতর কিন্তু হচ্ছে একেবারেই নন স্টিকি। আর এগুলা কিন্তু আপনারা কখনো পরিষ্কার করার সময় কখনোই কিন্তু সাবান কিংবা ডিটারজেন্ট ব্যবহার করবেন না ভিউয়ার্স। আপনারা যে মাইক্রো ওভেনে ব্যবহার করেন, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে মাইক্রো ওভেন গরম পরিষ্কার করার জন্য কখনোই কিন্তু সাবান কিংবা ডিটারজেন্ট ব্যবহার করতে হয় না। এরপরে যে মাইক্রো ওভেনটা দেখছেন এটা হচ্ছে তেইশ লিটার ক্যাপাসিটি। এটার ওপেন সিস্টেমটা হচ্ছে পুশ সিস্টেম, পুশ করবেন ডোর ওপেন হয়ে যাবে এবং ভিতরেরটাও সেম নন স্টিকি। তো যেটা বলছিলাম, আপনি মাইক্রো ওভেন কীভাবে পরিষ্কার করবেন এটা একটু প্রথমে বলে নিই, যেহেতু আমার এটা হচ্ছে আপনি সবসময় এটার ভিতরে আপনি আপনাকে একটু বলে দিই, এক কাপ একটা লেবুকে কেটে চিপে রস বের করে একটা মোটা কাচের বাটিতে করে পানি সহ লেবুর রসটা সহ আপনি একসাথে দিয়ে ভিতরে তিন মিনিট তিন মিনিট আপনি মাইক্রোওয়েভ ফাংশনে দিয়ে দিবেন এবং তিন মিনিটে পানিটা গরম হয়ে বাষ্প হয়ে লেবুর পানিটা বাষ্প হয়ে পুরো মাইক্রোওভেনে ছড়াই যাবে বাষ্পটা। এরপরে আপনারা এটাকে টিস্যু অথবা নরম একটা সুতি কাপড় দিয়ে মুছে ফেলবেন, একদম পুরো মাইক্রোওভেনটা নতুন হয়ে যাবে। কখনোই ডিটারজেন্ট কিংবা পাউডার ব্যবহার করবেন না, তাহলে মাইক্রোওভেনের ভিতরে কিন্তু মরিচা পড়ে। এই একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন ভিউয়ার্স। আপনি যে কোনো মাইক্রোওভেন কিনেন কিংবা যে কোনো মাইক্রোওভেন আপনি পরিষ্কার স্বাস্থ্যসম্মত, যে একটা কেমিক্যালের যে একটা গন্ধ থাকবে কিংবা কেমিক্যাল থাকবে সেটা কিন্তু থাকবে না এটা। তো ভিউয়ার্স এইখানটা একটু খেয়াল করেন, ডিফ্রস্ট বাই মাইক্রোওয়েভ ফাংশন, এটা মডেল হচ্ছে M D seventy H twenty L Q seven. যারা এই মডেলটা নিতে চান তারা এইভাবে আমাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করতে পারেন, আমাদের বুঝতে সুবিধা হবে। ভিউয়ার্স, এটার ওয়াট হচ্ছে বারোশো ওয়াট। একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু ক্যাপাসিটি হচ্ছে বারোশো ওয়াট। আর এটা হচ্ছে knob control pull door design microwave oven, বিশ লিটার ক্যাপাসিটি। একটু খেয়াল করে দেখেন, সিক্স পাওয়ার লেভেলস, এখানে সিক্সটা ছয়টা পাওয়ার লেভেলস আছে এবং বিশ লিটার ক্যাপাসিটি। আসলে যে কোনো খাবার গরম করার জন্য কিন্তু মাইক্রোওয়েভ ওভেন আমি প্রথমেই বলেছি। এবং এটার বাইরে কিন্তু আপনারা কিছু খাবার আছে এটা তৈরি করে নিতে পারবেন। এখানটায় একটু দেখেন আপনারা, cooking care, hints and tips, soups, vegetable, fish, meat, pasta and rice, cakes, jams and chutney. তো এইটার মধ্যে কিন্তু আপনার এগুলা আপনি এগুলা দিয়ে দিয়েছে এই ম্যানুয়াল বুকটার মধ্যে। এটা আসলে ম্যানুয়াল বুক না, এটা হচ্ছে রেসিপি বুক। তো এইটার এটা আপনারা যদি একটু পড়ে নেন, এটা কিন্তু আপনারা দেখবেন যে এখানে কোন খাবার, অনেকগুলা খাবারের রেসিপি দিয়ে দিয়েছে, এখানে কোনটার জন্য কত মিনিট প্রয়োজন, কোনটার জন্য কত ডিগ্রি টেম্পারেচার প্রয়োজন। যেমন আপনি যদি এইখানে দেখেন হোয়াইট সস পঁচিশ গ্রাম, এখানে একটু ম্যানুয়াল বুকটা দেখেন, এখানে আপনি কিভাবে তৈরি করবেন, কত টুক পরিমাণ দিয়ে কত টাইম রাখবেন, কত টেম্পারেচার দেখবেন, এটা এখানে দেওয়া আছে। পাশাপাশি এখানটা একটু দেখেন কুকিংয়ের জন্য কুকিংয়ের জন্য আপনি যদি এখানে রাইস দেওয়া আছে, আপনার ওয়েট হচ্ছে দেখেন দুইশো গ্রাম। দুইশো গ্রাম চাল যদি আপনি রান্না করেন তাহলে আপনাকে মিনিমাম টাইমার দিতে হবে দুই থেকে তিন মিনিট। ধরেন তিন মিনিট আপনি দিবেন এবং পাওয়ার লেভেল থাকবে কিন্তু হাইতে, এই যে পাওয়ার লেভেলটা এটা কিন্তু হাইতে থাকবে, দিলে কিন্তু আপনার ভাত রান্না হবে। ঠিক সেমভাবে কিন্তু এখানে ফিশ দেওয়া আছে কিংবা ভেজিটেবলস দেওয়া আছে। তো যাদের রান্নার প্রয়োজন হয় মাইক্রো ওভেনে তারা এইভাবে কিন্তু রান্না করে নিতে পারবেন। পাশাপাশি যে কোনো খাবার আপনি ইনস্ট্যান্ট গরম করে নিতে পারবেন, আধা আধা সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট দিলে কিন্তু আপনার খাবারটা একদম টাটকা গরম হয়ে যাবে। এটার ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে তেইশ লিটার ক্যাপাসিটির মাইক্রোওভেনটা দেখাই। প্রথমে একটু বক্সটা দেখেন, মিয়াকো ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে মডেল নাম্বার হচ্ছে M D nine zero D two three T P Z S. এটাও কিন্তু সিক্স পাওয়ার লেভেলস এবং তেইশ লিটার ক্যাপাসিটি। একটু খেয়াল করে দেখেন, তেইশ লিটার ক্যাপাসিটি আর চোদ্দোশো ওয়াট। এটার পাওয়ার হচ্ছে চোদ্দোশো ওয়াট। সবচেয়ে মজার একটা বিষয় কি, আসলে অনেকে মনে করে যে মাইক্রোওভেনে বিল অনেক বেশি আসবে। এর আগে যে বিশ লিটার ক্যাপাসিটির মাইক্রোওভেনটা দেখিয়েছি এটা ছিল বারোশো ওয়াট, এটা যেহেতু একটু বড় এটা ছিল চোদ্দোশো ওয়াট। একটু খেয়াল করে দেখেন এখানে লেখা আছে heat food with electricity consumption of সতেরো পয়সা পার মিনিট। আপনি যদি এক মিনিট টানা চালান সতেরো পয়সা বিল আসবে। এগুলো কিন্তু power saving, energy saving microwave oven. তো বিল কত কম আসতেছে আপনি বুঝতেছেন। আপনি এক মিনিট চালালে আপনার সতেরো পয়সা বিল আসবে, সতেরো পয়সা। আপনি দশ মিনিট যদি এক টানা চালান এক টাকা সত্তর পয়সা বিল আসবে।
তার মানে বিলটা যে আসলে অনেক কম আসে আপনার মাইক্রো ওভেনে, এটা যারা ব্যবহার করেন তারা জানেন, আর যারা ব্যবহার করেন না তারা দেখতেছেন আসলে এটাতে ভয়ের কিছু নাই, ইলেকট্রিসিটি ভয়ের কিছু নেই, বরঞ্চ এটা আমাদের লাইফকে সহজ করে দিয়েছে। তো আপনারা যারা এই মাইক্রো ওভেনটা নিতে চান এইভাবে যদি একটা স্ক্রিনশট দেন, বিশেষ করে বক্সটার, আমাদের বুঝতে সুবিধা হয়। তো এখন আমি এটারও আপনার সাথে যে ম্যানুয়াল বুক কিংবা আদার্স কী কী আছে এটা দেখিয়ে দিচ্ছি। ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড এগুলো সবগুলোর সাথে দেওয়া থাকবে এবং এটা হচ্ছে আপনার রেসিপি বুক, সেম আগেরটার মতো দেওয়া আছে, এটার সাথে একটা দেওয়া থাকবে। আপনি যদি এটা দিয়ে খাবার তৈরি করে নিতে চান তাহলে কোন খাবারের জন্য কত মিনিট টাইমার কিংবা কত মিনিট টেম্পারেচার দরকার এবং এবং আপনি খাবারটা পরিমাণ কতটুক দিলে ওই টেম্পারেচার এবং টাইমার আসবে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু এটাতে দেওয়া আছে। তো আপনারা জাস্ট এইভাবে সেট করে নেবেন পুনরায় আগের মতো আর কি। তো আসলে ভিউয়ার্স, যারা মনে করেন যে আমার সিম্পল একটা মাইক্রো ওভেন দরকার, আমার রেগুলার খাবার গরম করতে হবে কিংবা মাঝে মধ্যে খাবার তৈরি করতে হবে, মাইক্রো ওভেন কিন্তু আপনার যে কোনো ফাস্টফুডের দোকানে কিংবা আপনার রেস্টুরেন্টে, বাসায়, সব জায়গায়, ক্যান্টিনে, সব জায়গায় কিন্তু মাইক্রো ওভেন বিশেষ করে কিন্তু রেগুলার চলে, অনলি খাবার গরম করার জন্য। একদম সিম্পল ফাংশন, খাবার গরম করতে জন্য এসব মাইক্রো ওভেনের চাইতে আসলে বেস্ট কোয়ালিটির মাইক্রো ওভেন আর হয় না। এবং এর এমন এক টাইপের একটা মাইক্রোওয়েভ ওভেন আপনি ব্যবহার করবেন আট থেকে দশ বছর আপনি কিন্তু কন্টিনিউ একটানা চালাই নিতে পারবেন। আর ভিউয়ার্স, এখন এটার ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে একটু বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মাইক্রোওয়েভ হচ্ছে ম্যাগনেটিক পাওয়ারে খাবার গরম করে। সো এখানে ইলেকট্রিক ইলেকট্রিসিটি যায় এমন কোনো ধাতু কিন্তু এ পাত্র এটার ভিতরে কিন্তু দেওয়া যাবে না। যেমন কোন পাত্র দেওয়া যাবে না এবং কোন পাত্র দেওয়া যাবে আমি আপনাদেরকে বলি। আপনারা যে কোনো মাইক্রোওভেন ব্যবহার করেন, আপনাদের কিন্তু এই জিনিসটা জানা থাকলে আপনাদের সুবিধা হবে। যেমন আপনি স্টিল, সিলভার, তারপরে ফুয়েল পেপার, এগুলা কিন্তু আপনি মাইক্রোওভেনে খাবার গরম করার ক্ষেত্রে কিংবা রান্না করার ক্ষেত্রে কখনোই দিতে পারবেন না। কেননা এগুলা দিলে মাইক্রোওভেনের ভিতরে ফায়ার করবে, আপনার ওভেনটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আপনি যেটাতে যেটা ব্যবহার করতে পারেন সবচাইতে সেফ, সবচাইতে সেফ যেটা হচ্ছে সিরামিকের পাত্র। সিরামিকের বাটি ব্যবহার করেন, সিরামিকের গ্লাস ব্যবহার করেন, সিরামিকের প্লেট ব্যবহার করেন, এগুলা কিন্তু একেবারেই সবচাইতে সেফ। এরপরে আপনি ব্যবহার করতে পারেন oven proof plastic. Oven proof plastic আছে, মেলামাইন আছে, এগুলা ব্যবহার করতে পারেন। এগুলা মাইক্রো ওভেনের কখনো ক্ষতি করে না, ফায়ার করবে এগুলাতে কিন্তু করে না। সো আপনি মাইক্রো ওভেনে সবসময় ব্যবহার করবেন সিরামিকের বাটি, সিরামিক কিংবা আপনার মেলামাইন কিংবা প্লাস্টিক, এগুলা ব্যবহার করবেন। আপনি মাইক্রো ওভেনে ব্যবহার করবেন না। আপনি স্টিল, সিলভার, ফুয়েল পেপার এই জাতীয় ধাতব পণ্যগুলো আপনি মাইক্রো ওভেনে কখনোই ব্যবহার করবেন না ভিউয়ার্স। হ্যাঁ, তো ভিউয়ার্স এখন এটার ফাংশনটা একটু দেখে নেন। দুইটা ফাংশনে কিন্তু সেম। এখানটায় একটু দেখেন, প্রথমে এটা হচ্ছে লো, এটা হচ্ছে ডিফ্রস্ট ফাংশন। আপনি যদি ফ্রিজ থেকে একদম বরফের খাবার এনে এখানে গরম করতে চান, ডিফ্রস্টে দিয়ে দিতে পারেন। বা হচ্ছে মিডিয়াম হাই এবং এটা হচ্ছে ফুল হাই। তো আপনি যে কোনো ফাংশানে রেখেই কিন্তু আপনি খাবার গরম করে নিতে পারেন। এটা আসলে যখন আপনি ব্যবহার করবেন, একবার দুইবার তিনবার ব্যবহার করলে আপনি বুঝবেন যে আপনার কোনটাতে থাকার প্রয়োজন আছে। বারবার এগুলো চেঞ্জ করতে হয় না, একটা থাকলে আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখেন টাইমার দেওয়া আছে। টাইমারটা হচ্ছে এখানে এক মিনিট, তারপরে এই যেমন এই যে এইভাবে এক মিনিট আপনি দিবেন, কিংবা আপনি যদি এখানে একটু বেশি দেন আপনি দেড় মিনিট আসবে, একটু বেশি দিলে দুই মিনিট আসবে। এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। ওই সময়টা পরে কিন্তু মাইক্রোওভেন অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে আবার বন্ধ করতে হবে না। যেমন আপনি যদি এক মিনিট দেন, এক মিনিট পরে কিন্তু oven টা অটো বন্ধ হয়ে যাবে। আপনি জাস্ট খুলে খাবারটা নিয়ে নেবেন, খুলে খাবারটা নিয়ে নেবেন। এবং সেম বিশ লিটার ক্যাপাসিটি যেটা দেখছেন, এটাতেও কিন্তু ফাংশান সেম, একেবারেই সেম ফাংশন। জাস্ট আপনি এখানে পাওয়ার লেভেলটা সেটিং করে সেট করে দিবেন এবং এখানে টেম্পারেচার সেট করে দিবেন, এটা অটো বন্ধ হয়ে যাবে। আর বারবার এই পাওয়ার লেভেলটা কিন্তু বারবার সেট করতে হবে না, একবার সেট করলেই হবে। আর টেম্পারেচার আপনার যতবার আপনি খাবার গরম করবেন ততবারই আপনাকে টেম্পারেচার সেট করে নিতে হবে এবং এটা অটো বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স, এবং বিদ্যুৎ বিল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। তো যারা যারা আপনার যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা আপনার স্ক্রিনশট আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এখন আসেন এটার গ্যারান্টি ওয়ারেন্টি কী থাকবে। প্রথমেই বলে দিই, আমি যেভাবে বলেছি আপনারা যদি ওইভাবে ইউজ করেন, আসলে আমি বলছি আট থেকে দশ বছর কিংবা বারো বছর, মানে একটা মাইক্রোওভেন পনেরো বছরও কিছু হয় না যদি আপনি এইভাবে ইউজ করেন। আর যদি আপনি ওইভাবে ইউজ না করে আপনি যদি স্টিল দিয়ে দেন, আপনার দেখা গেছে যে প্রথম দিনেই আপনার সমস্যা হবে, দ্বিতীয় দিনেই সমস্যা হবে। এই জিনিসটা একটু মেনটেন করবেন যে কোনো মাইক্রো ওভেনের ক্ষেত্রে, আমি আবারও বলে দিচ্ছি। এখন ওয়ারেন্টি দিবে কোম্পানি, একটু খেয়াল করে দেখেন, এটার সাথে কিন্তু এটা হচ্ছে রেসিপি বুক, এটা হচ্ছে ওভেনের ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক, অর্থাৎ এটা একটা ম্যানুয়াল বুক থাকবে, একটা ইনস্ট্রাকশনাল বুক থাকবে এবং এটা থাকবে একটা কোম্পানি থেকে official warranty card, official warranty card. এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে একটু খেয়াল করে দেখবেন লেখা আছে ওয়ান ইয়ার, অর্থাৎ আপনাকে এক বছর পর্যন্ত company full electrical spare parts warranty দিবে এবং এই এক বছর পর্যন্ত এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর এক বছর পরে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি সার্ভিস ফ্রি পাবেন, তবে আপনাকে পার্টসের দাম দিতে হবে। একটু খেয়াল করে শুনবেন। আর ভিউয়ার্স সেম বিশ লিটারটাও সেম, আপনি একটা রেসিপি বুক পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন এবং একটা অফিসিয়াল কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড পাবেন। তো ভিউয়ার্স আশা করি এসব মাইক্রোওভেন আমরা আজকে থেকে না, অনেক আগে থেকে বিক্রি করি, আশা করি এসব মাইক্রোওভেনে কোনো সমস্যা হয় না। আপনাকে এগুলা নিয়ে একটা ভালো কোয়ালিটি যদি আপনি প্রোডাক্ট কিনেন এবং মানে এটাকে যদি আপনি আপনার জিনিস আপনার মানে যত্ন করে ব্যবহার করেন, আশা করি এসব প্রোডাক্ট কখনো দশ পনেরো বছরের সমস্যা হয় না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো এখন আমরা আপনাকে এটার প্রাইস এবং নেওয়ার প্রসেস সম্পর্কে বলে দিচ্ছি। ভিউয়ার্স বরাবরের মতো আমরা কিন্তু আপনাদেরকে সবসময় হোলসেল প্রাইসে দিয়ে থাকি। যারা আমাদের দোকানদার ভাইরা আছেন, তারা আমাদের থেকে নিতে পারেন হোলসেল প্রাইসে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই যে তেইশ লিটার ক্যাপাসিটির যে মাইক্রোওয়েভ ওভেনটা, তেইশ লিটার ক্যাপাসিটি, এটার তো এই যে তেইশ লিটার ক্যাপাসিটি যে মাইক্রোওভেনটা দেখছেন, আমি আবার আপনাদেরকে বক্স সহ একটু দেখাই দিই, আপনারা প্রয়োজনে আবার এভাবে একটা স্ক্রিনশট দিবেন। এই তেইশ লিটার ক্যাপাসিটি মাইক্রোওভেনটার প্রাইস দিচ্ছি একেবারে হোলসেল প্রাইস অনলি দশ হাজার সাতশো টাকা, মাত্র দশ হাজার সাতশো টাকা নিতে পারবেন। এবং বিশ লিটার ক্যাপাসিটির যে মাইক্রোওভেনটা, আমি এটার বক্স সহ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে থাকবে, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার সাতশো টাকা, অর্থাৎ এক হাজার টাকার ডিফারেন্স। তো অনেকের আছে যে দুইজনের ফ্যামিলি, চারজনের ফ্যামিলি, তারা কিন্তু এই মাইক্রোওভেনটা নিতে পারেন বিশ লিটার ক্যাপাসিটির। বিশেষ করে অনেক ফাস্টফুডের দোকান আছে যেখানে স্পেস কম থাকে, একটা ছোট দোকান আছে, আপনি দোকানে ব্যবহার করবেন, খাবার রেগুলার গরম করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ খাবার গরম রাখতে হয়, কিন্তু আপনার স্পেসটা কম, সেক্ষেত্রে আপনি বিশ লিটার ক্যাপাসিটির মাইক্রোওভেনটা নিতে পারেন। আপনি এটাতে কিন্তু একসাথে দুইটা বার্গার কিংবা আপনার বড় এক প্লেট খাবার আপনি একসাথে দিয়ে কিন্তু গরম করে নিতে পারবেন। আর যারা একটু বড় চান তারা কিন্তু আপনার এই তেইশ লিটার ক্যাপাসিটির এই মাইক্রোওভেনটা নিতে পারেন যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য। আর ভিউয়ার্স, নেওয়ার প্রসেসটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। যারা সরাসরি এসে দেখে নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন, প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন। আমরা আপনাদেরকে যদি না চিনেন আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডার কনফার্মেশনের জন্য। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন ডেলিভারি ম্যান থেকে। তো ভিউয়ার্স, আজ আজ এ পর্যন্তই। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।